এমন সময় সিয়াহাসবিয়ে সিয়াহাসবিয়ে, ছোট বাচ্চা যেভাবে কান্না করে ঠিক ছোট বাচ্চার মতো কান্নার আওয়াজ মসজিদে নববীতে উঠতে লাগলো। সাহাবায়ে কেরামের কানে কানে লাগতে লাগলো। ছোট বাচ্চা কান্না করলে যেরকম আওয়াজ হয় সেরকম আওয়াজ সাহাবায়ে কেরামের কানে বাজতে লাগলো। আমার কান নবীজির কানেও লাগতে লাগলো। আমার নবী খুতবা দিতে আছেন, নবীজি মাঝখানে খুতবা থামিয়ে দিলেন, জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবা, মসজিদে নববীর ভিতরে আজকে জুমার দিন এমন ভাবে কান্না করে কে, এমন ভাবে কান্না করে কে, এমন ভাবে কান্না করে কে? সাহাবায়ে কেরাম একজন একজনের দিকে তাকায়, একজন একজনের দিকে তাকায়, বলে না না ইয়া রাসূলুল্লাহ, আমরা মসজিদে নববীর ভিতরে আছি, আমাদের মধ্যে কেউ তো কান্না করে না, কেউ তো কান্না করে না। নবীজি বললেন, হে আমার সাহাবা, কান্না করে কে একটু খুঁজে দেখো। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কানে কান্নার আওয়াজ শুনতে পাই, কিন্তু কে কান্না করে আমি আমরা সাহাবায়ে কেরাম জানি না। তখন আমার নবী দেরি করলেন না, আমার নবী দেরি করলেন না। ফানাজালা সুম্মা নাজালান নবিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মিম্বর ছেড়ে দিলেন, মিম্বর থেকে নেমে গেলেন, মসজিদে নববীতে নামলেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলে, হে আমার সাহাবা, তোমরা কেউ জানো না, হে আবু বকর তুমি জানো না, হে ফারুক আজম তুমিও জানো না, হে উসমান যুন্নুরাইন তুমিও জানো না, হে আবা হুরায়রা তুমিও জানো না, হে আলী তুমিও জানো না, হে আমার সাহাবা, আজকে মসজিদে নববীর ভিতরে ছোট বাচ্চার মতো এমন ভাবে কে কান্না করে সেটা কেউ না জানলেও আমি দয়াল নবী রহমতুল্লিল আলামিন জানি আজকে কে কান্না করে। নবীজি মসজিদে নববীর ভিতরে মিম্বর থেকে নেমে কদম মুবারক বাড়িয়ে বাড়িয়ে ওই উস্তুনে হান্নানার কাছে গেলেন। উন্নুর উস্তুনে হান্নানার কাছে গিয়ে বলে, হে আমার সাহাবা, দুনিয়ার কোনো মানুষ কাঁদে না, দুনিয়ার কোনো সন্তান কাঁদে না, আজকে মসজিদে নববীর ভিতরে কান্না করছে উস্তুনে হান্নানা।
সুবহানাল্লাহ। আমার নবীকে মহব্বত করেছেন। শুকনা খেজুর গাছ, শুকনা খেজুর গাছ আমার নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। ওই খেজুর গাছের স্থান আমার নবীর সিনায়ে মোবারকে স্থান পেয়েছেন। সুবহানাল্লাহ। তা শুকনা খেজুর গাছ নবীকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, নবীর প্রেমে কেঁদেছেন। আর আমার নবী ওই খেজুর গাছকে নিজের সিনা মোবারকে, নবুয়তের সিনায় স্থান দিয়েছেন এবং ঘোষণা দিয়েছেন, তোমার ঠিকানা জান্নাতে। খেজুর গাছ জান্নাতি হয়, মরা খেজুর গাছ জান্নাতের সুসংবাদ পেয়েছে নবীজির মহব্বত ভালোবাসা থাকার কারণে। ওই খেজুর গাছের নাম হলো উস্তুনে হান্নানা। বলেন না, উস্তুনে হান্নানা। মদিনা শরীফ, মদিনা শরীফে উস্তুন তথা ফিলার, স্তম্ভ, খুঁটি রয়েছে মোট আটটি। বলেন না কয়টি? মদিনা শরীফে খুঁটি, স্তম্ভ, উস্তুন রয়েছে আটটি। এক নাম্বার উস্তুনে তাওবা, দ্বিতীয় নাম্বার উস্তুনে আয়েশা, তৃতীয় নাম্বার উস্তুনে শরীর, চতুর্থ নাম্বার উস্তুনে মুহাররাস, পঞ্চম নাম্বার উস্তুনে উফুদ, ষষ্ঠ নাম্বার মুরাব্বাতুল বাঈর, সপ্তম নাম্বার উস্তুনে তাহাজ্জুদ, অষ্টম নাম্বার উস্তুনে হান্নানা। সুবহানাল্লাহ। কয়টি? আটটি। উস্তুনে আয়েশা, উস্তুনে আয়েশা, এই স্তম্ভের পাশে সাহাবায়ে কেরাম সবাই জড়ো হতেন, বসতেন, বিভিন্ন আলাপ আলোচনা করতেন। উস্তুনে তওবা, এই স্তম্ভ কি জন্য? সাহাবায়ে কেরাম যখন গুনাহ করতেন, পাপ করতেন, ওই উস্তুনের পাশে আসতেন, নিজেদেরকে বন্দী করতেন, বেঁধে রাখতেন, নবীর বারগাহে রিসালতের দরখাস্ত দিতেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, পাপ করেছি। নবীর দরবারে এসে সাহাবায়ে কেরাম তওবা করতেন। যেই পিলারের পাশে দাঁড়িয়ে, ওটাকে বলা হয় উস্তুনে তওবা। আরেকটা হলো উস্তুনে শরীর, যে স্তম্ভের পাশে আমার নবী এতেকাফ থাকতেন, ওটাকে বলা হয় উস্তুনে শরীর। আরেকটা উস্তুনে মুহাররাস। উস্তুনে মুহাররাস কাকে বলে? যেই পিলারের সামনে দাঁড়িয়ে আমার নবীর সাহাবায়ে কেরাম আমার নবীকে পাহারা দিতেন, ওটার নাম উস্তুনে মুহাররাস। উস্তুনে উফুদ কাকে বলে? যে স্তম্ভের পাশে দাঁড়িয়ে আমার নবীর সাহাবায়ে কেরাম আমার নবীর সাক্ষাতের জন্য অপেক্ষা করতেন, ওটার নাম উস্তুনে উফুদ। মোরাব্বাতুল বাঈর, ওটা হলো এমন স্তম্ভ যেখানে হযরত জিব্রাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম এসে দাঁড়িয়ে থাকতেন, আমার নবীর সাথে দিদার করার জন্য অপেক্ষা করতেন। আরেকটা উস্তুনে তাহাজ্জুদ। উস্তুনে তাহাজ্জুদ এটা এমন স্তম্ভ যেটার পাশে দাঁড়িয়ে আমার নবী তাহাজ্জুদের নামাজ পড়তেন, এটাকে বলা হয় উস্তুনে তাহাজ্জুদ। এ দুনিয়াবাসী, আর একটা হলো উস্তুনে হান্নানা। যে উস্তুনে হান্নানা একটা খেজুর গাছ ছিল, যেটা আমার দয়াল নবীর প্রেমে কেঁদেছেন, নবীর মোহাব্বতে কেঁদেছেন, নবীর প্রেমে কান্নাকাটি করেছেন, ওটার নাম হলো উস্তুনে হান্নানা। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আছে উস্তুনে হান্নানা এটা একটা মরা খেজুর গাছ, জিন্দা নয়, যেটাতে ডাল ছিল না, পাতা ছিল না, ফল ছিল না, মরা একটা খেজুর গাছ যেটা মসজিদে নববীর ভিতরে ছিল। আমার নবী জুমার দিন আসলে ওই খেজুর গাছের সাথে হেলান দিয়ে জুমার নামাজের খুতবা দিতেন, নবীজি খুতবা শোনাতেন। প্রত্যেক জুমার দিন আমার নবী একটা খেজুর গাছের সাথে হেলান দিয়ে, যে খেজুর গাছের নাম হলো উস্তুনে হান্নানা, ওই উস্তুনে হান্নানার সাথে হেলান দিয়ে আমার দয়াল নবী খুতবা দিতেন।
ওই মদিনা শরীফে একজন বৃদ্ধ মহিলা ছিল, একজন বৃদ্ধ মহিলা একদিন আমার নবীর দরবারে এসে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা মরা খেজুর গাছের সাথে হেলান দিয়ে খুতবা দেন, আমার তো ভালো লাগে না, আমার তো পছন্দ হয় না। ওগো রাসূল, আমি চাই আপনার জন্য একটা মিম্বর বানাবো, আপনার জন্য আমি একটা মিম্বর বানাবো। ইন্না গোলামান ইন্না লি গোলামান নাজ্জারান, ইয়া রাসূলুল্লাহ, আমার একজন সন্তান আছে গোলাম, গোলাম মানি দাস, আবার গোলাম মানি সন্তান। ইয়া রাসূলুল্লাহ, আমার একজন ছেলে আছে, সন্তান আছে, নাজ্জারান, সে কার্পেন্টার মিস্ত্রি, সে কারিগর। আমার সন্তানকে বলবো আপনার জন্য একটা মিম্বর বানানোর জন্য, আমি চাই আপনার জন্য একটা মিম্বর বানিয়ে দেব। ওই বুড়িমা যখন আমার নবীকে দরখাস্ত দিলেন, আমার নবী মুস্কি হাসলেন, সুবহানাল্লাহ বলেন। আমার নবী মুস্কি হেসে বলে, যাও, আমি নবী রাজি, আমি নবী সম্মতি দিলাম, তুমি একটা মিম্বর বানিয়ে নিয়ে আসো। ওই বুড়ি মহিলা দেরি করলেন না, নিজের সন্তানকে বললেন, ওগো আমার কলিজার টুকরা সন্তান, রহমতুল্লিল আলামিনের জন্য একটা মিম্বর তৈরি করো, যেটা মসজিদে নববীতে রাখবো। দয়াল নবী যেখানে দাঁড়িয়ে খুতবা দিবেন, দয়াল নবী যেখানে বসবেন, দয়াল নবী ওই মিম্বরে বসে ওয়াজ করবেন। একটা মিম্বর বানাও। ওই বুড়ির সন্তান একটা মিম্বর বানালেন। জুমার দিন আসার আগে আগে বুড়ি মহিলা ওই মিম্বরটা আমার নবীর বারে গাহের রিসালতে সুপর্দ করলেন। আমার নবী মিম্বর দেখে খুশি হয়ে গেলেন, মিম্বর দেখে খুশি হয়ে গেলেন। জুমার দিন নবীজি মসজিদে নববীতে নতুন মিম্বর ফিট করলেন। সাহাবায়ে কেরাম সবাই খুশি, আজকে রহমতুল্লিল আলামিন নতুন মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিবে, জুমার খুতবা। এ দুনিয়াবাসী, আমার নবী জুমার দিন যখন আসলো, আজকে আর উস্তুনে হান্নানা ওই মরা খেজুর গাছের সাথে হেলান দেয় নাই। নবীজি নতুন মিম্বরের মধ্যে আরোহণ করলেন। ইয়াখতুবু ইলা জিইন। আমার নবী আগে একটা খেজুর গাছের সাথে হেলান দিত, সেখানে দাঁড়িয়ে খুতবা দিত। কিন্তু আজকে জুমার দিন আমার নবী আর ওই খেজুর গাছের সাথে হেলান দেয় নাই। আমার নবী নতুন মিম্বরে উঠল। ফালাম্মা ইত্তাখাযাল মিম্বারা, এটা বুখারী শরীফের হাদিস, এ হাদিস বুখারী শরীফে তাকরার হয়েছে। ফালাম্মা ইত্তাখাযা আল মিম্বারা, নবীজি যখন নতুন মিম্বরে উঠলেন, তাহাওয়ালা ইলাইহি, আমার নবী মিম্বরে দাঁড়িয়ে যখন খুতবা দিতে লাগলেন, খুতবা দিতে লাগলেন, হাজার হাজার সাহাবায়ে কেরাম নিজেদের কান লাগিয়ে, নিজেদের দিল লাগিয়ে আমার নবীর খুতবা শুনতে লাগলেন। এমন সময় সিয়াহাস সাবিয়ে, সিয়াহাস সাবিয়ে, ছোট বাচ্চা যেভাবে কান্না করে ঠিক ছোট বাচ্চার মতো কান্নার আওয়াজ মসজিদে নববীতে উঠতে লাগলো। সাহাবায়ে কেরামের কানে কানে লাগতে লাগলো। ছোট বাচ্চা কান্না করলে যেরকম আওয়াজ হয় সেরকম আওয়াজ সাহাবায়ে কেরামের কানে বাজতে লাগলো। আমার কান নবীজির কানেও লাগতে লাগলো। আমার নবী খুতবা দিতে আছেন, নবীজি মাঝখানে খুতবা থামিয়ে দিলেন, জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবা, মসজিদে নববীর ভিতরে আজকে জুমার দিন এমন ভাবে কান্না করে কে, এমন ভাবে কান্না করে কে, এমন ভাবে কান্না করে কে? সাহাবায়ে কেরাম একজন একজনের দিকে তাকায়, একজন একজনের দিকে তাকায়, বলে না না ইয়া রাসূলুল্লাহ, আমরা মসজিদে নববীর ভিতরে আছি, আমাদের মধ্যে কেউ তো কান্না করে না, কেউ তো কান্না করে না। নবীজি বললেন, হে আমার সাহাবা, কান্না করে কে একটু খুঁজে দেখো। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কানে কান্নার আওয়াজ শুনতে পাই, কিন্তু কে কান্না করে আমি আমরা সাহাবায়ে কেরাম জানি না। তখন আমার নবী দেরি করলেন না, আমার নবী দেরি করলেন না। ফানাজালা সুম্মা নাজালান নবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মিম্বর ছেড়ে দিলেন, মিম্বর থেকে নেমে গেলেন, মসজিদে নববীতে নামলেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলে, হে আমার সাহাবা, তোমরা কেউ জানো না, হে আবু বকর তুমি জানো না, হে ফারুক আজম তুমিও জানো না, হে উসমান যুন্নুরাইন তুমিও জানো না, হে আবা হুরায়রা তুমিও জানো না, হে আলী তুমিও জানো না, হে আমার সাহাবা, আজকে মসজিদে নববীর ভিতরে ছোট বাচ্চার মতো এমন ভাবে কে কান্না করে সেটা কেউ না জানলেও আমি দয়াল নবী রহমতুল্লিল আলামিন জানি আজকে কে কান্না করে। নবীজি মসজিদে নববীর ভিতরে মিম্বর থেকে নেমে কদম মুবারক বাড়িয়ে বাড়িয়ে ওই উস্তুনে হান্নানার কাছে গেলেন। উন্নুর উস্তুনে হান্নানার কাছে গিয়ে বলে, হে আমার সাহাবা, দুনিয়ার কোনো মানুষ কাঁদে না, দুনিয়ার কোনো সন্তান কাঁদে না, আজকে মসজিদে নববীর ভিতরে কান্না করছে উস্তুনে হান্নানা। সুবহানাল্লাহ। আজকে কান্না করছে উস্তুনে হান্নানা। ফাসাহাতিন নাখলাতু সিয়াহাস সাবিয়্যা। বুখারী শরীফের ইবারত, ছোট বাচ্চা চিৎকার করে কাঁদলে যেরকম আওয়াজ হয় সেরকম আওয়াজ মসজিদে নববীর ভিতরে। সুম্মা নাযালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মিম্বর থেকে নামলেন। নবীজি মিম্বর থেকে নেমে ওই উস্তুনে হান্নানার কাছে গেলেন। নবীজি নবুয়তের হাত মুবারক, নবীজির দস্ত মুবারক, নবীজির নূরানি হাত মুবারক যখন উস্তুনে হান্নানার উপরে রাখলেন, আমার নবী আস্তে আস্তে হাত বোলাতে লাগলেন। ফাদাম্মাহু ইলাইহি তাইনু আয়না সাবিয়্যা, তখন হিক উঠতে লাগলো। ছোট বাচ্চা কান্না করতে করতে যেভাবে হিক উঠে যায়, ওই খেজুর গাছের ভিতরে হিক উঠে গেল। নুরুন নবী হায়াতুন নবী ওই খেজুর গাছের সাথে কথা বলে, এই উস্তুনে হান্নানা, কেন এমন ভাবে কান্না করো? তোমার কান্না তো আমি নবী সহ্য করতে পারি না। এ উস্তুনে হান্নানা, কেন এমন ভাবে কান্না করো? আমি নবী তোমার কান্না তো সহ্য করতে পারি না। হে বিশ্বের মুসলমান, নবীজি সওয়াল করতে দেরি হয় নাই, ওই মরা খেজুর গাছের জবান খুলে গেল। মরা খেজুর গাছ আমার দয়াল নবীর সাথে কথা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি উস্তুনে হান্নানা কান্না করছি ধনের জন্য নয়, দৌলতের জন্য নয়। ওগো রাসূল, এতদিন আপনি আমি মরা খেজুর গাছের সাথে হেলান দিয়ে আপনি নবী খুতবা দিয়েছিলেন, বড় ভালো লাগতো, বড় খুশি লাগতো, বড় আনন্দ লাগতো। আমি উস্তুনে হান্নানা।
অপেক্ষায় থাকতাম কখন জুমার দিন আসবে, রহমতুল্লিল আলামিন আমি উস্তুনে হান্নানার সাথে একটু হেলান দিয়ে খুতবা দিবে। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমাকে ছেড়ে নতুন মিম্বর নিয়েছেন। ওগো রাসূল, দুনিয়ার সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আপনার বিচ্ছেদের যন্ত্রণা আমি উস্তুনে হান্নানা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি উস্তুনে হান্নানা কান্না করছি, আপনি নবীর মহব্বতে, আপনি নবীর প্রেমে, আপনি নবীর ভালোবাসায়, আপনি নবীর বিচ্ছেদের যন্ত্রণায় আমি উস্তুনে হান্নানা কান্না করছি। সুবহানাল্লাহ। কেমন গাছ নবীর প্রেমে কাঁদে। আমার নবী দ্বিতীয় প্রশ্ন করলেন, এ উস্তুনে হান্নানা, এ উস্তুনে হান্নানা, আমার দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর দাও, দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তর দাও। তুমি তো মরা, তুমি তো জিন্দা নয়, তুমি তো মরা শুকনা গাছ, তোমার তো ডাল নাই, তোমার তো পাতা নাই, তোমার তো ফল নাই, তুমি তো মরা, তুমি কথা বলো কিভাবে, তুমি কান্না করো কিভাবে? তখন উস্তুনে হান্নানা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো ক্যাপাসিটি নয়, আমার কোনো শক্তি নয়। ওগো রাসূল, আপনি তো হায়াতুন নবী, আপনি তো জিন্দা নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রহমতুল লিল আলামিন, আপনার নূরানি জিসিম মুবারক আমি গাছের সাথে লেগেছে, যদিও আমি মরা, আমি মৃত, ওগো রাসূল, আপনার সাথে লাগার কারণে আমি গাছ আর মরা নাই, আমি গাছ আর মরা নাই, আমি গাছ আবার নতুন করে জিন্দা হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। নবীর সাথে লাগলে মরা না জিন্দা? আর একটু জোরে বলতে হবে, মরা না জিন্দা? নবীর সাথে বাঁচলে, নবীর সাথে লাগলে, নবীর সংস্পর্শ গেলে মুর্দা আর মুর্দা থাকে না। নবীর সংস্পর্শে যাওয়ার কারণে মরা খেজুর গাছ উস্তুনে হান্নানা বলে, আমি মরা হতে পারি, দয়াল নবী, হায়াতুন নবী, রহমতুল লিল আলামিনের সংস্পর্শে যাওয়ার কারণে আমি মরা খেজুর গাছ জিন্দা হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ।
আমরা মুসলমান, আমাদের কলব মরা, কিন্তু নবীজির সাথে যদি লাগি, নবীজির মাহফিলে এসে যদি বসি, আমরা আর মরা থাকবো না, আমরা জিন্দা হব। সেজন্য সুন্নিরা দুনিয়াতে জিন্দা, সুন্নিরা কবরে জিন্দা, সুন্নিরা কাল কিয়ামতের মাঠে জিন্দা নবীর সুপারিশ পেয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আমার নবী উস্তুনে হান্নানাকে তৃতীয় নম্বর প্রশ্ন করে, এ উস্তুনে হান্নানা, আমি তোমাকে দুইটা সুযোগ দেব। এক নাম্বার, আমি তোমাকে আবার নতুন ভাবে দুনিয়াতে গাছ বানিয়ে দেব, তোমার ডাল হবে, তোমার পাতা হবে, ফুল হবে, তুমি কিয়ামত পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকবে। এ উস্তুনে হান্নানা, দ্বিতীয় নম্বর, তুমি যদি চাও আমি নবী কালকে তোমাকে জান্নাতে নিয়ে যাব, জান্নাতি গাছ হিসাবে, বৃক্ষ হিসাবে জান্নাতের মাঠে তোমাকে দাঁড় করিয়ে দেব। এ উস্তুনে হান্নানা, ওই জান্নাতের মাঠে তুমি থাকবে, তোমার ডাল হবে, পাতা হবে, ফল হবে। ও উস্তুনে হান্নানা, আমি নবী তো তোমার কখনো ফল খেতে পারি নাই, তুমি যদি জান্নাতের গাছ হয়ে যাও, আমি নবী তোমার গাছের ছায়ার নিচে যাব, ওই জান্নাতের মাঠে তোমার গাছের নিচে বসে তুমি উস্তুনে হান্নানা থেকে আমি নবী খেজুর খাবো। সুবহানাল্লাহ। কোনটা চাও? তখন উস্তুনে হান্নানা ইউসাক্কান ইউসাক্কিনু ফাসাকানাত, ইউসাক্কিনু ফাসাকানাত, উস্তুনে হান্নানা চুপ হয়ে গেল, আর কান্না নাই। উস্তুনে হান্নানা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর দুনিয়ার গাছ হতে চাই না, দুনিয়ার গাছ হতে চাই না, আমি জান্নাতি গাছ হতে চাই, যে গাছের ছায়ার নিচে আপনি নবী বসবেন, যে গাছ থেকে আপনি ফল খাবেন, আমি উস্তুনে হান্নানা জান্নাতের গাছ হতে চাই। সুবহানাল্লাহ। সেজন্য মনে রাখবেন, দুনিয়ার সমস্ত গাছ, যতগুলো গাছ আছে, দুনিয়ার সমস্ত গাছ নিজের বুক ফেটে মানুষকে মিষ্টি পানি দেয় না। পৃথিবীর জমিনে একটা গাছ আছে, বছরে একবার মানুষকে মিষ্টি পানি দেয়, সেটা হলো খেজুর গাছ। বলেন না কি গাছ? অনেক গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, গামেরি গাছ, সেগুন গাছ, বাদি গাছ, মদর গাছ, এরকম অনেক গাছ আছে। কাটলে পানি বের হয়, কষ বের হয়, তিতা ঠক খাওয়া যাবে না। পৃথিবীর জমিনে একটা গাছ, এটা হলো খেজুর গাছ, যেখান থেকে মানুষ পানি বের করে, ওই পানি তিতা নয়, টক নয়, ফানসা নয়, ওই পানি হয় মিষ্টি। খেজুর গাছ, তোমার গাছের পানি এত মিষ্টি কেন, এত মধুর কেন? বলে শোনো শোনো, আমি খেজুর গাছ আশেকে রসুল ছিলাম, নবীর প্রেমিক ছিলাম। নবীর প্রেমিক থেকে কখনো মিষ্টি পানি ছাড়া তিতা পানি, টক পানি বের হয় না। আমি নবীর আশেক, আমি সব সময় মানুষকে মিষ্টি পানি দান করি। সুবহানাল্লাহ। সেজন্য নবীর আশেক থেকে, নবীর প্রেমিক থেকে কখনো মানুষের ক্ষতি হয় এমন কোন কার্য খলাফ কখনো বের হয় না। যারা নবীর আশেক, যদিও খেজুর গাছ, সে বলে আমি মানুষকে পানি দেব, মিষ্টি পানি, কারণ আমি তো নবীর প্রেমিক, নবীর আশেক। সেজন্য আমরা সুন্নিরা, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা নবীর প্রেমিক। আমরা দেশের ক্ষতি হই এমন কোন কাজ করতে পারি, মানুষের ক্ষতি হয়, মানুষের জানমালের ক্ষতি হয় এমন কোন কাজ আমরা করতে পারি না। আমরা এই দেশকে ভালোবাসি, এদেশের মানুষকে ভালোবাসি, হোক সে হিন্দু, হোক সে বুদ্ধ, হোক সে খ্রিস্টান। আমরা মানুষকে গুলি করি না, আমরা মানুষকে হত্যা করি না, আমরা মানুষের উপর ছুরি চালাই না, কারো ঘরে দুয়ারে আমরা আগুন ধরিয়ে দেই না, মানুষ চলার পথে তাকে হত্যা করি না। এ সুন্নিরা, তোমরা কার আদর্শ নিয়ে চলো? আমরা সুন্নিরা বলবো, আমরা মানব গড়া কোন মতবাদ নিয়ে চলি না, আমরা একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে আমরা মাঠে ময়দানে জিহাদ করি। কথা বলুন ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সবাইকে, সকল সুন্নি জনতাকে এক প্ল্যাটফর্মে থেকে নবীজির জয়গান, নবীজির স্লোগান দেওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।